ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। শ্লোক নাম্বার পঁয়তাল্লিশ, গীতার দ্বিতীয় অধ্যায়। তাৎপর্য এই, হে অর্জুন, বেদ সকল সকাম ব্যক্তিগণের কর্মফল প্রতিপাদক। তুমি ত্রিগুণ রহিত হও, ত্রৈগুণ্য রহিত হও। অর্থাৎ বেদ সকল তিন গুণ যুক্ত। এবার বেদ কি বোঝো? তিন গুণ যুক্ত বেদ, বেদ কি এটা বোঝো? বাইরে যেটা বলেছে ওটা নয় অ্যাকচুয়ালি। বেদ সকল তিন গুণ যুক্ত, পিঙ্গলা রজগুণ, ইরা তমগুণ, সুষুম্না সত্যগুণ। তাহলে এই যে দেখো, এই জায়গাটা বলেছেন ত্রৈগুণ্য রহিত, ত্রিগুণের অতীত। তাহলে দেখো, তুমি যখন পিঙ্গলাকে ছেড়ে দিচ্ছ, ইরাকে ছেড়ে দিচ্ছ, তাহলে তম রজ গুণের অতীত যাচ্ছ। তারপরে তুমি রয়েছো সুষুম্নাতে, সুষুম্না সত্যগুণ। এই সত্য গুণকে যখন তুমি ছেড়ে দিচ্ছ, তাহলে তম রজ সত্য, ইরা পিঙ্গলা এবং শেষে ক্রিয়া করে সুষুম্নাকেও ছেড়ে দিয়ে তার অতীতে বিরাজ করছো, সেই যোগীকে বা সেই সাধককে ত্রৈগুণ্য রহিত বলা হয়। বেদ প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধে বলা হয়েছে। আচ্ছা, এখানে তিনটি গুণ পেয়ে গেছো তুমি, যেটা লিখেছো আমাকে তিনটে। হে অর্জুন, তুমি এই গুণগুলোকে অতিক্রম করে নির্গুণের স্তরে অধিষ্ঠিত হও। ইয়েস, এইবার কি হচ্ছে, যখন তুমি ইরা পিঙ্গলা সুষুম্নাকে অতিক্রম করে যাচ্ছ, তখন তুমি এই তিন গুণের অতীতে চলে যাচ্ছ। তিন গুণের অতীতে যাওয়া মানে বুঝে নাও, না এ পৃথিবীর কোনো কিছু তোমাকে আকর্ষণ করতে পারে, না এই পৃথিবীর কোনো কিছু তোমাকে ডিস্টার্ব করতে পারে। এই পৃথিবীতে অতিরিক্ত গরমও তোমার যায় আসে না কিছু, অতিরিক্ত ঠান্ডায়ও তোমার যায় আসে না কিছু। কারণ ঠান্ডা, এই যে এগুলো গুণের আন্ডারে পড়ে, গরম ঠান্ডা, মান অপমান, এগুলো গুণের আন্ডারে পড়ে, সুখ দুঃখ এগুলো গুণের আন্ডারে পড়ে। কেন গুণের আন্ডারে পড়ে? কারণ গুণ ক্রিয়েট করে কি? মনকে, আর মনের আন্ডারে এগুলো পড়ে। তাহলে এই তিন গুণই হচ্ছে তিন বেদ। ঋক হচ্ছে রজগুণ, যজু হচ্ছে সত্যগুণ, সাম হচ্ছে তমগুণ এবং অথর্ব হচ্ছে সত্য ও তম মিশ্রিত গুণ। নোট ডাউন করে নাও যদি তোমার প্রয়োজন পড়ে, কারণ এটা তোমার প্রয়োজনীয় প্রশ্ন, তাই তুমি করেছো। ইরা পিঙ্গলা ও সুষুম্না এই তিন গুণের স্থানে বায়ু চালিত হইলে গুণানুযায়ী সকাম কর্মে ও গুণে জীব আসক্ত হইয়া থাকে এবং ওই বায়ুর গতি স্থির রূপে স্থিতি হইলে আসক্তি রহিত এই যে এখানে বলেছে না, বলেছেন না প্রভু, অনাসক্ত হও। তাহলে আসক্তি রহিত তাকেই তো অনাসক্ত বলা হয়। কর্ম ও গুণে জীব আসক্ত হইয়া থাকে এবং ওই বায়ুর গতি স্থির রূপে স্থিতি হইলে আসক্তির রহিত বায়ুর, ভালো করে বোঝো, বায়ুর গতি স্থির রূপে স্থিতি হইলে, কেন এই কথাটা বললেন? স্থির রূপে স্থিতি কেন বললেন? কারণ প্রথম প্রথম সাধক যখন এই ক্রিয়াটা করেন তখন স্থায়ী স্থিতি হয় না, কখনো হয় কখনো হয় না, আবার কখনো হয় কখনো হয় না। তো যে কারণে এই কথাটা বলছেন যে এই বায়ুর গতি স্থির রূপে স্থিতি হইলে আসক্তি রহিত হয়। এ কারণে কখনো সেই সাধক আসক্তিতেও থাকতে পারেন, কখনো অনাসক্তিতেও থাকতে পারেন। এক এক সময় এক একটা ভাব আসবে। কেন আসবে? কারণ সে স্থায়ীভাবে স্থিতি লাভ করেননি। মানে তাকে যদি ইরাপিঙ্গলায় সে নাও আসলো, তবে তাকে সুষুম্নাতে মাঝে মধ্যে আসতে হচ্ছে, জানবে। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? তাহলে এই যে আসক্তি রহিত, মানে এখানে অনাসক্ত ভাব হইয়া থাকে, কারণ তখন গুণাতীত অবস্থায় গিয়া আত্মবান হওয়ায়, অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ, কর্মের অতীতাবস্থা মানে শ্বাস প্রশ্বাস নেই, এটা শেষ কর্ম থাকে মানুষের। এই কর্ম থেমে গেলে কর্মের অতীতাবস্থায় চলে যাচ্ছে। এ বাদে যদি কেউ শুয়েও থাকে, যে দশ বছর প্যারালাইসিস হয়ে শুয়ে আছে, তার তো কোনো কর্ম নেই। কিন্তু আধ্যাত্মিক জগৎ বলেন তার কর্ম আছে, কারণ শ্বাস প্রশ্বাস চলছে। আর শ্বাস প্রশ্বাস যখন চলছে তখন আরেকটা জিনিস তুমি লিখে নাও, মানসিক কর্ম চলছে। তাহলে কর্মরহিত কি করে হবে সে? তুমি যদি বাড়িতেও থাকো, অনেক সময় তোমার দোকানের কথা চিন্তা হয়, চুপ করে বসে আছো কিন্তু দোকানের কথা, তার মানে মানসিক চিন্তা হচ্ছে, মানে তুমি মানসিক কাজ করছো। আমি কাল এটা করবো, কাল ওইখানে যাবো, ওখানে প্রোডাক্ট তুলবো, ওই মহাজনের বাড়ি যাবো, এই করবো, ওখানে অত টাকা দিতে হবে, এইসব কিন্তু চলছে। তার মানে কি মানসিক কাজ চলছে। কেন মানসিক কাজ চলছে? ইরা পিঙ্গলা চলছে। তাই মন আছে, মন আছে বলে চিন্তা হচ্ছে, চিন্তায় কাজ হচ্ছে। কারণ তখন গুণাতীত অবস্থায় গিয়া আত্মবান হওয়ায়, অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ কুটস্থ ব্রহ্মে আত্মার স্থিতি হইয়া আত্মবান হওয়ায়, আত্মায় তখন স্থিতি হয়েছে, আর সে নিচে নামবেন না, কারণ সত্যগুণ মানে সুষুম্নাও ছেড়ে দিয়েছেন। এইবার তিনি আত্মার স্থিতিতে আছেন, মানে কুটস্থে আছেন, আর নামবেন না, আর কৌরবের দিকে যাবেন না, কারণ এখানে পাণ্ডবরা স্বর্গবাস হয়ে গেছে। এখানে স্বর্গ কিন্তু এটা।
বুঝবে কিন্তু, মনে আছে সবার শেষে পঞ্চপাণ্ডব পাহাড়ে উঠলো, এক ভাই পড়ে গেল, আরেক ভাই পড়ে গেল, এইভাবে বিশুদ্ধ চক্র গিয়ে মার্জ হলো কোথায়? বিশুদ্ধ চক্র মার্জ হলো এখানে। অ্যাকচুয়ালি কেউই পড়েনি, এগুলোর আর প্রয়োজনই নেই। কেন? না মাটি তত্ত্বের আর প্রয়োজন আছে, না জল তত্ত্বের আর প্রয়োজন আছে, না অগ্নি তত্ত্বের প্রয়োজন আছে, কারণ সব মার্জ হয়ে গেছে, সবের অণু জিস্ট হয়ে গিয়েছে। মানে একটা হয় স্থূল ফর্ম, একটা হয় সূক্ষ্ম ফর্ম। তো সেই স্থূল ফর্ম গুলো পড়ে পড়ে যাচ্ছে, জানবে। সূক্ষ্ম ফর্ম কিন্তু ইনবিল্ট হয়ে গেছে। কার সাথে? বিশুদ্ধ চক্রের সাথে, মানে যুধিষ্ঠিরের সাথে। বুঝবে কিন্তু, এগুলো বাইর, গীতা বাইরের কথা নয়, গীতা ভেতরের কথা। তাই শুধু যুধিষ্ঠির স্বর্গে গিয়েছিল না, তো যুধিষ্ঠির মানে কি? বিশুদ্ধ চক্র টোটাল সূক্ষ্ম ফর্মে গিয়ে তুমি তখন এখানে বিরাজ করছো, এটাই তো স্বর্গ। এটা স্বর্গর থেকেও সুন্দর। স্বর্গ বললেই তোমার ভালো লাগা জিনিস, ভালো লাগা, সুখ, আনন্দ, এগুলো বিরাজ করে না মনে স্বর্গ শুনলে? কিন্তু যদি সুখ থাকে তো অসুখও থাকবে, স্বর্গের কথা বলছি। যদি সুখ থাকে তো অসুখও থাকবে, যদি আনন্দ থাকে তো নিরানন্দ থাকবে, যদি ভালো থাকে তাহলে খারাপ থাকবে। এটা স্বর্গে থাকবে, কিন্তু এখানে এগুলোর কিছুই নেই। এখানে এমন একটা আনন্দ বিরাজ করে যেটা মানুষ বুঝতেই পারে না। এর নাম হচ্ছে সৎ চিত আনন্দ। এখানে আনন্দতে নিরানন্দ নেই, কারণ এখানে মনই তো নেই। কি অবাক না? যত ক্রিয়া করবে এরকম অবাক কিছু তোমাকে ধরা পড়তে থাকবে। এ কি, এ তো জানতাম না, যা জানি সবই তো ভুল হয়ে যাচ্ছে, যা পড়াশোনা করেছি সবই তো ভুল হয়ে যাচ্ছে, যা শুনেছি সবই তো ভুল হয়ে যাচ্ছে। তাই তোমাদেরকে বলি না, আমি আর বই পড়ি না, বই পড়তে আর ভালো লাগে না। পড়ি কি? পুরাণ পুরুষ, সুরধুনি গীতা, এগুলো আমার যাবার পথে পড়ে, আমাকে হেল্প করে। কেমন? এইরূপ অনাসক্ত হইতে পারিলে, এই যে দেখো একটু আগে বলে গিয়েছিলাম যে শীত উষ্ণাদি সুখ দুঃখের দ্বন্দ্বেরও থাকে না, কোনো দ্বন্দ্ব থাকে না। এ কারণে বলিতেছেন তুমি ত্রিগুণ রহিত হও, নিত্য শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্মে অবস্থিতি হইয়া আত্মবান হও। যে বস্তু লাভ হয় নাই, অর্থাৎ কর্মের অতীতাবস্থায় স্থিতি, এই যে এই যে বস্তু লাভ হয়নি, সেই অলব্ধ বস্তু লাভ করিয়া পার্থিব বস্তু রূপ লব্ধ বস্তুতে যত্ন শূন্য হও, অর্থাৎ আসক্তি শূন্য হও। তোমার কনসেন্ট্রেশন কোথায় থাকবে? আমি আত্মবান হব, আর কোথাও নয়।
তাও কসলা কসলি করে না, সারেন্ডার করে, সারেন্ডার হয়ে। আমি কেন পারছি না, কেন আমার আমার সময় আমি আজকে এইভাবে তাড়না করে হবে না এগুলো। তুমি স্থির হতে এসছো, তুমি কি দেখাচ্ছ? চঞ্চলতা। কোথায় ঢুকছো চঞ্চলতার মধ্যে? আমার হচ্ছে না কেন, আমি পারছি না কেন, আমার এটা কেন? তুমি দেখো তোমার বডি ল্যাঙ্গুয়েজ ইনারের, এটাই তো হয়। নেক্সট ফর্টি সিক্স, সকল স্থান জলে প্লাবিত হইয়া গেলে ক্ষুদ্র জলাশয় যতটুকু প্রয়োজন, ব্রহ্মনিষ্ঠ ব্রহ্মজ্ঞের সমুদায় বেদে ততটুকু প্রয়োজন। তাৎপর্য এই, কর্মের অতীতাবস্থা রূপ ব্রহ্মে যাহা নিষ্ঠ হইয়াছে, নিষ্ঠ হইয়াছে মানে কি? স্থিতি, সেখানে নিষ্ঠা পেয়েছে। এখানে কিন্তু নিষ্ঠা, দেখো তোমাদের বাংলা কথার মানে কিন্তু টোটালি যোগীর কথা আলাদা হবে, মিলবেই না। তোমরা যেটা বাংলা মিনিং করছো সেটা কিন্তু নয় যোগ যোগ জগতে, যোগীর ভাষায়। কারণ যোগী কখনো মানে রেখে কথা বলবে, ঢেকে কথা বলবেন, এটা ভালো করে একদিকে সাধনা করে পাও, বইলা তো বুঝবাই না, বললে বুঝবা, বুঝবা না। কেন বুঝবা না? তোমার দোষ, তোমাকে দোষী করা হয়নি, মনই বোঝে না, চঞ্চল মন এগুলো বোঝে না, তুমি দোষী নাও, বোঝার চেষ্টা করো। তাহলে তিনি ব্রহ্মনিষ্ঠ, নিষ্ঠা অর্থাৎ নিঃশেষ রূপে স্থিতি, মানে নিঃশেষ রূপে স্থিতি মানে আর তুমি নামবেই না, তুমি চলে এসছো কুটস্থে, এবার তুমি ওপরে যাচ্ছ, সহস্রারের দিকে যাচ্ছ। এবং সর্বং ব্রহ্মময় জগৎ রূপ সকল স্থান জলে প্লাবিত দেখিতেছেন। সর্বং ব্রহ্মময় জগৎ, যে রূপ জলে, তোমরা ওই যে বিষ্ণুকে দেখো না জলে শুয়ে রয়েছে, ক্ষীরোদ সাগর, এই সাগর, এখানে আসছে সেগুলো, ওগুলো কোর্ট কলাম আছে। তোমরা ভাবো একটা সাগরে বিষ্ণু শুয়ে আছে, লক্ষ্মী শুয়ে আছে, থাকতে পারে হয়তো, আমি জানি না, আমার সঙ্গে দেখা হয়নি, অবশ্যই থাকতে পারে, কারণ যা এখানে আছে তাই সামনে আছে। এখানে যদি সূক্ষ্ম ফর্মে থাকে, এখানে যদি সূক্ষ্ম ফর্মে থাকে, ওখানে স্থূল ফর্মে থাকতেই পারে। তুমি না বলতে পারো না, তুমি না বললে মূর্খ, আর নয় বোকা, আর নয় তুমি ছোট্ট ছোট্ট মানুষ, বড় হও নাই। বড়রা এটা বলবেন না। হ্যাঁ, ক্ষীরোদশায়ী বিষ্ণু সাগরে অবশ্যই শুয়ে আছে, তাকে জানলে তোমার মুক্তি নাই। কোনটা করবা? এখানে জানলে তোমার মুক্তি, তুমি কোনটা করবা? তাকে জানবা না নিজেকে জানবা? এবার বলছো তিনি ব্রহ্মজ্ঞ, এইরূপ ব্যক্তির ত্রিগুণের অতীত স্থানে, দেহের ঊর্ধ্বস্থানে স্থির ব্রহ্মে মনের স্থিতি হওয়ায় তিন গুণ স্বরূপ সমগ্র বেদ, এই যে তিন গুণ ইরা পিঙ্গলা সুষুম্না, তিন গুণ, তিন বেদ, হ্যাঁ, তিন গুণ স্বরূপ সমগ্র বেদ তাহার পক্ষে ক্ষুদ্র জলাশয়। এবার ইরা পিঙ্গলা কি? ইরা পিঙ্গলা সুষুম্না, তুমি তার অতীতে চলে যাও, তুমি এম এ পড়ছো, মাধ্যমিক তোমার কাছে কি? কি বুঝতে পারছো? তিন গুণের স্থান রূপ বেদাদিতে তাহার নিষ্প্রয়োজন, তাহার তিনি আর বেদাদিতে যাবেনই না। ইরা পিঙ্গলা সুষুম্না তার যাওয়ার দরকারই নেই, তিনি যাবেনও না, ইচ্ছা করলেও আর যেতে পারবেন না, ইচ্ছা করলেও যেতে পারবেন না, বুঝতে পারছেন? তাহলে এই এইগুলোকে ছেড়ে দিয়ে তিনি পরব্রহ্মে বিরাজ করছেন, নিষ্ঠা পেয়েছেন, ব্রহ্মনিষ্ঠ। তাহলে তিন গুণের স্থান রূপে বেদাদিতে তাহার আর কোনো প্রয়োজনই নাই। বেদাদি শাস্ত্রেও এরূপ ব্যক্তির নিষ্প্রয়োজনীয় বিষয়, কারণ বেদ অর্থে জানা, বই পড়া না। বেদ স্বরূপ ব্রহ্মকে জানিয়া ন বেদং বেদ ইত্যাহু বেদ ব্রহ্ম সনাতনম, তাহার আর তখন জানিবার কিছু বাকি থাকে না। তখন তাহার ওষ্ঠের ওপর সমস্ত বেদ। যোগীরাজ কি বলছেন? হাম জো কহে সো বেদ হ্যায়। মিলাও যোগীরাজকে। তাহার থুতিতেই তখন পুঁথি স্বরূপ, তাহার থুতি থুতি তখন পুঁথি স্বরূপ। এই রূপ ব্যক্তি যখন বেদ রচনাকারী, তখন শাস্ত্রগত বেদে আর তাহার কি প্রয়োজন? অধিক পড়ে কোনো লাভ নাই, সাধনায় বসো, সাধনায় সব পাবে, তুমি বেদ স্বরূপ হয়ে যাবে। এ কারণে উক্ত হইতেছে, সমস্ত স্থান জলে পূর্ণ হইয়া যাইলে ক্ষুদ্র জলাশয়ে যেমন দরকার পড়ে না, তদ্রূপ ব্রহ্মের হৃদয়ে বেদ স্বরূপ ব্রহ্মে পরিপূর্ণ হইয়া যাওয়ায় বেদাদি শাস্ত্রেও তাহার কোনো প্রয়োজন হয় না। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number nine nine zero three six eight zero one four six.